তোমাদের সকলকে বলেছিলাম যে আজকে থেকে প্রত্যেকদিন একটা করে প্যান্ডেল দেখাবো, ঠাকুরের প্যান্ডেল। এটা হচ্ছে তোমার মাহেশ কলোনি, জওহরনগর কলোনি। তো এখানে করেছে তোমার অপেরা হাউস, এটা প্যারিসের। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সব থেকে ভালো লাগছে এটাই হচ্ছে যে এই প্যান্ডেলটা করেছে আমাদের রানাঘাটেরই আর কি প্যান্ডেল ম্যান আর কি, উনি প্যান্ডেলের ব্যবসা করে, উনির বিশাল নাম আছে, উনি করেছে রানাঘাট থেকে এই মাহেশ কলোনিতে এসে এটা করেছে, এটা শ্রীরামপুরের। হ্যাঁ, খুব সুন্দর একটা করেছে, এটা খুবই প্রশংসিত হচ্ছে। আমার মনে হচ্ছে মাহেশের এটাই সেরা হবে। আর এটা প্রতি বছরই মাহেশে এটা খুব ভালো প্যান্ডেল করে মাহেশ কলোনিতে। এই দেখো, এটা দিয়ে সামনের লোক ঢুকবে, এদিক দিয়ে রাস্তা হয়ে যাবে। হ্যাঁ, সামনের লোক ঢুকবে আর পেছন দিয়ে বেরোনোর জন্য এই যে একটা রাস্তা আছে। দেখো অ্যাডটা দেখো, কত অ্যাড আগে থাকতেই বুকিং হয়ে রয়েছে, সব অ্যাড দেখো। আর বাইরে তো আছেই, ঠিক আছে। খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। তোমরা যদি কেউ মনে করো যে এটা শ্রীরামপুরের, অনেকেই হয়তো জানে না, যারা আমার শ্রীরামপুরের বন্ধু টন্ধু আছো তারা আসবে এখানে দেখে যাবে প্যান্ডেলটা। খুব সুন্দর একটা মারাত্মক প্যান্ডেল করেছে। এটা হচ্ছে পেছনের গেট, এটা হচ্ছে সামনের গেট। আর এখানে দেখো এই যে কাউন্সিলর দাঁড়ায় রয়েছে, এখানকার কাউন্সিলর একদম সাদা মাটা কাউন্সিলর, একদম সাদা মাটা কাউন্সিলর। একে দেখলে কেউ বলবে না কাউন্সিলর, খুব ভালো লোক আছে।